ওসমান হাদি আসলে নিজেকে নিজে গুলি করিয়েছে। ওসমান হাদিকে মির্জা আব্বাস গুলি করিয়েছে। ওসমান হাদিকে ভারতের র বাংলাদেশে এসে গুলি করেছে। ওসমান হাদিকে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সামনে নির্বাচনে কোনো না কোনো একটা পরিকল্পনার অংশ হিসেবে, ষড়যন্ত্রের অংশ হিসেবে ওসমান হাদির উপরে হামলা করিয়েছে। ওসমান হাদির উপরে হামলা করিয়েছে সরকার, কারণ সরকার সামনের নির্বাচনকে কোনো না কোনোভাবে বানচাল করবার জন্য ষড়যন্ত্র অংশ হিসেবে করেছে। ওসমান হাদিকে তার আশপাশের লোকজন গুলি করেছে, কারণ তাকে দমিয়ে তার আশপাশের লোকজন তার থেকেও সামনে বেড়ে যেতে চায়। ওসমান হাদিকে গুলি করেছে বিএনপি, কারণ বিএনপি চায় না এমন কোনো শক্তি বিএনপির সামনে আসুক যেটি বিএনপির সামনে হুমকি হয়ে দাঁড়ায়। ওসমান হাদিকে জামায়াত ইসলাম গুলি করেছে, কারণ জামায়াত ইসলাম যেভাবে চেয়েছে যে চব্বিশের আন্দোলনকে যারা আন্দোলনের পক্ষে ছিল তাদেরকে নিয়ে সামনের রাজনীতিতে, সামনের বিশেষ করে সামনের নির্বাচনে একটা শক্তি হয়ে দাঁড়াতে, কিন্তু ওসমান হাদির মতো লোকজন আছে যারা সেটিকে করতে দেয়নি, যে কারণেই ওসমান হাদির উপর গুলি করতে পারে। ওসমান হাদিকে গুলি করতে পারে সাধারণ মানুষ, যারা মনে করছে যে যাদের আন্দোলনের ফসল হিসেবে বাংলাদেশে যেভাবে পরিচালনা করবার কথা ছিল, যেভাবে যাবার কথা ছিল, যেভাবে হওয়ার কথা ছিল, এটি হয়নি। এই চব্বিশের পর ওসমান হাদির মতো লোকজন এটিকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আসলে সব কিছুই সম্ভব এই বাংলাদেশে। আমাদের মাথায় সন্দেহের পর সন্দেহ, সন্দেহের পর সন্দেহ। আমাদেরকে এই সকল সন্দেহের উত্তর বের করতেই হবে। এটি এটি একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের চেষ্টা মাত্র, এবং এর মাধ্যমে শুধুমাত্র ওসমান হাদির মৃত্যু হতো অথবা ওসমান হাদি হাদির উপরে হামলাটি শুধুমাত্র ওসমান হাদিকে ঘিরেই, ব্যাপারটি তা নয় প্রিয় বন্ধুরা। এর মধ্যে রয়েছে অনেক প্রশ্নের উত্তর। আমরা যদি ওসমান হাদির হত্যাকারী, হামলাকারী যে, তাকে যদি গ্রেপ্তার করতে পারি, তাহলে আমাদের সকল এই যতগুলো প্রশ্ন আমি করলাম, যতগুলো সন্দেহ আমি করলাম, যে সন্দেহগুলো শুধু আমি নয়, সারা ফেসবুক জুড়ে, সোশ্যাল মিডিয়া জুড়ে মানুষের মনে এই ধরনের প্রশ্নগুলি উঠছে। এটা কি মির্জা আব্বাস করিয়েছেন? কারণ তিনি তার অঞ্চলে নির্বাচন করছেন এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ওসমান হাদি আছে এখানে, বা তার দলের পক্ষ থেকে তিনি দাঁড়াচ্ছেন, তিনি কি হুমকি হিসেবে দাঁড়াচ্ছেন?
তাহলে আমরা বর্তমানে এই ধরনের অবস্থার প্রেক্ষিত যে বিভিন্নভাবে ডিফাইন করা সম্ভব বা করার সুযোগ রয়েছে, যুক্তি রয়েছে, এটিকে আমরা ভুলে গেলে চলবে না। সর্বোপরি যেটি একদম কোনো ধরনের তদন্তবিহীন বলা যায়, এটি হলো যে আমরা অনিরাপদ, আমরা নিরাপত্তাহীন। আমাদের দেশে এখন এখনো পর্যন্ত যারা জুলাই বলুন, যারা এখন সামনের সময়ে ফ্যাক্টর হিসেবে দেশ পরিচালনার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা কেউই আসলে নিরাপদ নয়। এটি তো স্পষ্ট, এটির জন্য কোনো তদন্তের প্রয়োজন নেই। তবে প্রশ্ন হলো, কি কারণে এখনো পর্যন্ত প্রকাশ্যে, প্রকাশ্য দিবালোকে এই ধরনের মানুষগুলো অনিরাপদ, সেটিকে বের করবার জন্য এবং এই যতগুলি সন্দেহ আছে সবগুলিকে সমাধানের জন্য ওসমান হাদির হামলাকারীকে বের করা যে কতটা প্রয়োজন আমি বলে বোঝাতে পারবো না। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর এটি প্রধান এবং শেষ দায়িত্ব। এটি যদি বের করতে পারেন তাহলে অনেক প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব এবং সামনের বাংলাদেশ কিভাবে চলবে, সামনের বাংলাদেশে কতটা আসলে আশঙ্কাজনক নাকি নিরাপদ সামনের পথটুকু বাংলাদেশের জন্য, সেটি বের করা সম্ভব হবে। হামলাকারীকে কোনোভাবে একটা আচরে দিতে আমি চাই না। আমি তার কাছ থেকে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে তার কাছ থেকে জানতে চাই কেন সে এই ঘটনা ঘটিয়েছে, এর পেছনে মানে কি ধরনের হাত রয়েছে বা কি ধরনের উদ্দেশ্য রয়েছে, কার হাত রয়েছে, কাদের ইন্ধন রয়েছে, এগুলিকে বের করাটা এখন সবচেয়ে বড় গুরুদায়িত্ব। আমি ঘুম থেকে, আমার এখানে মাত্র সকাল হলো, দেখে আমি এত খারাপ লেগেছে। ওসমান হাদি খুবই স্পষ্টবাদী একটা ছেলে, আমাদের কারো পছন্দ হতে পারে, পছন্দ নাও হতে পারে। আমার টকশোতেও বহুবার এসছে, ও যখন ওকে আমি চিনতামও না, কিন্তু যখন ওর কথা শুনেছি টকশোতে আসা আনার পর, তখন আমি ওর ভক্ত হয়ে গেছি। ওকে বহুবার আমি আমার টকশোতে এনেছি যখন কেউ ওকে ওরকমভাবে চিনত না। ওর অনেক কথা ভাইরাল হয়েছে, খুব সাহসী ছেলে। এই ধরনের মানুষকে টার্গেট, এটা টার্গেট ছিল, স্পষ্টভাবে টার্গেট ছিল। হয়তো ওর কানের নিচ দিয়ে বুলেট গেছে, এর মানে এই যে তার মাথাটাকে তারা টার্গেট করেছিল। আর মাথা টার্গেট করা মানেই হলো স্পট ডেড। সে আসলে এখনও পর্যন্ত আমি ভাগ্যবান বলার কোনো সুযোগ নেই, কারণ সে এখনও পর্যন্ত ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। ওখান থেকে কতটুকু ফিরে আসবে জানি না। আমরা সবাই দোয়া করব, তার জন্য দোয়া করি যেন সে ফিরে আসে। তবে পাশাপাশি সরকারকে বলবো, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, প্লিজ ওসমান হাদির উপর হামলাকারীকে বের করতেই হবে। এটি নাম্বার ওয়ান চ্যালেঞ্জ অ্যান্ড এই সরকারের জন্য লাস্ট চ্যালেঞ্জ আমি বলবো, কারণ এর মাধ্যমে সামনের রাজনৈতিক পরিস্থিতিকে আমরা বিশ্লেষণ করতে পারবো, বের করতে পারবো আমাদের দেশেই শত্রু কারা, আমাদের দেশেই বন্ধু কারা, এগুলি অনেক কিছু বের করবার সুযোগ রয়েছে। ওসমান হাদির এই ঘটনাকে কোনোভাবেই ছোট করার সুযোগ নেই। আন্তর্জাতিক থেকে শুরু করে দেশীয় ষড়যন্ত্র সব কিছু আমরা এর মধ্যে খুঁজে পাব। প্লিজ আমার এই কথাগুলিকে আপনারা দয়া করে সিরিয়াসলি নিন। যারা দেখছেন তারা দয়া করে আমার কথাগুলিকে অন্যদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিন, শেয়ার করুন। এবং সরকারকে বলবো, যদি না পারেন আপনারা ব্যর্থ, আপনারা প্রমাণ দিয়েছেন বারবার ব্যর্থ। মানুষ এখন রাস্তাঘাটে হাঁটতে গেলে পরিবার থেকে বলে সাবধানে চলেন, রাস্তায় বের হলে বলে সাবধানে চলেন। কার এই সাহস আছে? এই দেশে তো এখন সেরকম কোনো আশঙ্কা নেই, সংকট নেই। তাহলে কে করলো, কারা করলো? যদি নিজেদের মধ্যে কে এরকম হয়ে থাকে তাহলে এই দেশে আরেকটা চব্বিশ হবে। এদেশে আরেকটা চব্বিশ না হলে একটা জিনিস মনে রাখেন, ভূমিকম্প হয় না, ভূমিকম্প হওয়ার পর কিন্তু আরেকটা হয়, এটা হলো আফটার শক। এই আফটার শক যদি হয়, সে আফটার শকে কারা টিকে থাকবে, কারা টিকে থাকবে না সেটা নির্ধারণ হবে। সে আফটার শক এখনও বাকি আছে। আমার কাছে মনে হয় সেই ভীতির এখনও পর্যন্ত সংখ্যা বা ভীতির যে সম্ভাবনা এখনও যায়নি বাংলাদেশ থেকে। সবার মনে একটা একটা আজব ভীতি কাজ করছে। এটি আওয়ামী লীগের জন্য বা অন্যদের নিজেদের মধ্যে এরকম একটা ভীতি কাজ করছে। সব ধরনের সম্ভাবনাকে আমরা খুঁজে বের করতে পারবো যদি ওসমান হাদির এই হামলাকারীকে বের করতে পারি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি না পারেন, এই সরকার ব্যর্থতার দায় নিয়ে সরকারকেও পদত্যাগ করতে হবে। আর এই বর্তমান পুলিশের আইজি থেকে শুরু করে যারা যারা রেডিমেড এসে বসছেন, আরাম করছেন, এই মানুষগুলিকে দ্রুত বিদায় নিতে হবে। এটা বলে দিলাম, প্লিজ মাথায় নিন। ওসমান হাদির হামলাকারীকে বের করতেই হবে সবাইকেই। প্রয়োজনে আরেকটা চব্বিশের জন্য, এই কারণে না, সব মিলিয়ে আমি জানি না কতটুকু আসলে নির্বাচন কতটুকু হতে যাচ্ছে হতে যাচ্ছে, সব ধরনের সন্দেহ আমার মধ্যে বিরাজ করছে। আমি কিছু বলতে <clears throat> স্পষ্টভাবে <clears throat> চূড়ান্ত কিছু বলতে চাই না। আমরা যারা এই দেশটাকে ভালো চাই, দল মত নির্বিশেষে, সে মানুষগুলিকে জেগে উঠুন। আপনারা ঘুমাবেন না, ঘুমানোর সময় এখনো আসেনি, সজাগ থাকুন। ধন্যবাদ। আমাদেরকে জাতীয় আন্তর্জাতিক সব ধরনের ষড়যন্ত্রের মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি। Please be aware. সালাম।